আমাদের সুমন। শেষ, আরেকটা লও।
পরে লাগাবো নি।
পরে লাগাও, থাক। আর আরেকটা লাগাও, এটা পরে লাগাও। এগুলো সব শেষ করা হয়েছে। এই যে আরেকটা খুলবে এখন। আগে পিনটা খুলে নেবেন, তারপরে বোতলটা উল্টো করে ঘাড়ে উঠিয়ে নিতে হবে, তারপরে আগুনের দিকে করতে হবে। হুম হুম সুমন ওই যে আরো নিয়ে আসছে। এখানে ফায়ার নিবানোর জন্য ট্রেনিং চলছে। হ্যাঁ, মৌলভী সাহেব আসেন না, আসেন, আপনি একটা ট্রেনিং করেন। এই মৌলভী সাহেবের একটা দেওয়া হোক। ওই যে মৌলভী সাহেব, ওই যে। হ্যাঁ সুমন, হ্যাঁ রে, শিখিয়ে দাও কেমনে খুললে কেমনে করে লাগাইবো। আগে কোনটা করতে হবে বলো আগে। হ্যাঁ, ওটা খুলতে হবে। হ্যাঁ, পিনটা খুলতে হবে। পিনটা টান দিতে, ওটা লাগবে না, তুমি টান দাও, টান দিলে ওটা খুলে যাবে। হ্যাঁ, এই তো। হ্যাঁ, এরপর কি করতে হবে?
তারপর এটা খুলতে হবে,
হ্যাঁ, এরপর হ্যাঁ দাও, হ্যাঁ কি কি করতে হবে, হ্যাঁ দাও।
তারপর ধারে নিয়ে।
হ্যাঁ, গাড়ি নিয়ে তারপর আগুনের দিকে মারতে হবে।
তাহলে অসুখ পাঠাই দাও না।
এই শেষ মনে হয় না সুমন?
আর একটা আছে।
আসলে আমরা এগুলো ইউজ করছি হলো মেয়াদ উত্তীর্ণ বোতলগুলা। আমরা হলো এগুলা আবার পুনরায় রিফিল করা নেওয়ার জন্য এই বোতলগুলো আমরা এগুলোর থেকে হয়তো ট্রেনিং করে আমরা এগুলো খালি করছি এবং এগুলো আবার নতুন করে রিফিল করা হবে। মেয়াদ উত্তীর্ণ তো এগুলো হলো সব মেয়াদ উত্তীর্ণ, আমাদের হলো নতুন মেয়াদে আবার এগুলো রিফিল করা হবে, যার কারণে মেয়াদ উত্তীর্ণ মালগুলো থেকে আমরা ট্রেনিংয়ের কাজ সম্পন্ন করলাম। নাকি সুমন? জি, ধন্যবাদ সুমন, তোমাকে অশেষ ধন্যবাদ। এবং আশা করি ভবিষ্যতে যদি কোথাও আগুন লাগে তাহলে তুমি কি করবা?
এভাবে আমরা নিভানোর চেষ্টা করবো আগুনগুলো, তাই যেন সবাই দেখে যেন।
যদি ফায়ার এই বোতলগুলো পাও তো এই বোতল দিয়ে নিয়ে বাবা, আর যদি অন্যথায় পানি পেলে পানি দিয়ে নিয়ে বাবা, ঝাঁপাই পড়বা, আগুনের চেয়ে আরো তীব্র গতিতে ঝাঁপাই পড়বা।
জি।
তাহলে মনে করো আগুনটা দ্রুত নিয়ন্ত্রণ হবে। আর যদি আমরা সবাই দাঁড়াই থাকি ভিডিও করি তাহলে তো আর আগুন নিয়ন্ত্রণ হবে না। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের অশেষ, দুইজনকে অশেষ ধন্যবাদ।
আমরা সবাই নিভানোর চেষ্টা করবো।